আসসালামু আলাইকুম গাইস, এখন যাবো আপাতত আমি ইমাম আলীর মাজার। আপনাকে ইমাম আলীর মাজার আজকে আপনাদেরকে দেখাবো ইমাম আলীর মাজারটা কেমন। আমি বাড়াচ্ছি, তারপর আপাতত ভিডিও করে দেখাবো যে ইমাম আলীর মাজারটা দেখতে কেমন। এই মুহূর্তে আমি বাড়াচ্ছি, আপাতত বাইরে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। যাওয়ার মুহূর্তে আমি বাড়াইলাম। এইটা আমার অফিস, এই অফিসে আমি থাকি। এখান থেকে বাড়ালাম, আপনাদেরকে দেখাচ্ছি আমি মাজারে যা। ইরাক শহরের বাইর সাইডটা আপনারা দেখেন, মাজারের বাইর। আপাতত ইরাক শহরের যে কোনো বাইর সাইড, মাজারের বাইর সাইড এমনিতেই দেখতে সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন হুড় কত, মাজারের ভিতরে যাচ্ছি, হুড় কত দেখেন আপনারা, চারিদিকে পাশে চারিপাশে হুড় অনেক। এটা ইমাম আলীর মসজিদ কবর। এর পাশে হচ্ছে একজন মারা গেছে।
صاحت فاطمة، يا ابن صاحت فاطمة، لولا ربك كان طيحت اسمه ونذر نذرته على
গেট, ঢোকার গেট, এই জায়গাটা গেট। আপনাদেরকে আজকে সব দিক দেখাবো, এই সাইডটা ওই সাইডটা সব দিক দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন। আপনাদেরকে সব দিকই আজ ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন। পুরোটাই আপনাদের আজকে ভিডিও করে আমি দেখাচ্ছি। উনি মারা গেছেন, তার জন্য দোয়া করছেন। পুরো সাইডটা আপনাদের দেখাই। তো ভিতরে যাচ্ছি, আপনাদের দেখাই পুরাটাই, দেখেন আপনারা দেখতে পাবেন কেমন ভিতরটাই কি সৌন্দর্য ভাবে তৈরি করা আছে সেই মক্কা মদিনা।